প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করলাম ফুল দিয়ে বশীকরণ। দুষ্ট স্ত্রী বা দুষ্ট নারীকে চাপা ফুল দিয়ে বশীকরণ, ঠিক আছে? চাপা ফুল বলতে অনেকে বোঝেন, অনেকে বোঝেন না। যারা না বোঝেন তারা ইউটিউবে সার্চ দিবেন, ঠিক আছে? ইউটিউবে সার্চ দিবেন, দিয়ে দরকার হলে দেখে নেবেন যে চাপা ফুল বলতে আসলে কি বোঝায়। এরপরে সেই ফুল দিয়ে বশীকরণ করবেন। আরে ফুল এমন একটা জিনিস যে এটা দিয়ে বশীকরণ করাটা আসলেই খুবই সহজ। তো আমি বশীকরণের প্রক্রিয়াটা আপনাদের সামনে তুলে ধরব, কিভাবে বশীকরণ করতে হয় সে বিষয়ে কথা বলবো, সরাসরি নিয়ম সহ আপনাদেরকে মন্ত্রটা শেখাবো। মাত্র 7 বার এই মন্ত্রটা পড়বেন, ফুলে ফুঁক দিবেন, ওই ফুল শুধু তার হাতে দিবেন। যদি হাতে দেওয়া সম্ভব না হয় তার ওজনের সাইডে, যে সাইড থেকে দাঁড়ালে এই ফুলের সুবাসটা তার নাকে পর্যন্ত পুষতে পারে, সেই রকম জায়গায় দাঁড়িয়ে থাকবেন, কাজ হয়ে যাবে। যদি ফুলের গন্ধ কম হয়, দরকার হলে ফুলে একটু সেন্ট মারবেন, পারফিউম মারবেন, বকুল ফুলের ঘ্রাণ মারবেন। বকুল ফুলের একটা পারফিউম পাওয়া যায়, এটা হাসনা হেনার পারফিউম পাওয়া যায়, মানে এমন কিছু ফুলের পারফিউম আছে, রজনীগন্ধা, যেগুলো আপনি নিতে না চাইলেও ঘ্রাণ আপনার নাকে চলে যাবে, ঠিক কিনা? আপনার নাকে চলে যাবে। তো আমি কথা বেশি বড় করব না, ভিডিও লং করব না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি। তো প্রিয় ভাই বন্ধুগণ, যেহেতু আমি মানে পেশারের মানুষ, অনেক সময় দেখা যায় যে একটু গরমের টানে বা ই হলে পরে সমস্যাটা বেশি হয়ে যায়। তো এখন শীত মাশাআল্লাহ একটু ভালো আল্লাহর রহমতে, তারপরেও একটু সমস্যা মাঝে মধ্যে দেখা দেয়। তো আজকে যে মন্ত্রটা নিয়ে কথা বলতেছি, এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল একটা মন্ত্র। মাত্র 7 বার পড়বেন, মাত্র 7 বার পড়বেন মন্ত্র। দুষ্ট নারী যাকে বলা হয়, দুষ্ট স্ত্রী যাকে বলা হয়, দুষ্ট বলতে ওই দুষ্ট যে মাঝে মধ্যে ঠিক মাঝে মধ্যে ব্যাঠিক, কখনো আমার কখনো অন্য কারো, বুঝলেন, ছাতার মতো। মানে যখন যে ফুটায় যার হাতে যায় তখন তারই হয়ে যায়, তাকেই ছায়া দেয়। এরকম কিছু নারী আছে না, যে আপনার গাড়ি বাড়ি দেখে আপনার সাথে প্রেম করছে, ভালোবাসা করছে। আরেকদিন একটা প্যাং ভিডিও দেখছিলাম আমার ফেসবুক পেজে, হঠাৎ করে আমি একটা ভিডিও দেখলাম, একজন প্রেমিক মানে দাঁড়িয়ে আছে তার প্রেমিকার জন্য বা তাকে সারপ্রাইজ করার জন্য কিছু জিনিস কিনতেছে, মানে উপহার কিনতেছে, ঠিক আছে, গিফট, যে ভাষায় যেটা বলেন। তো একজন প্ল্যাঙ্কার যারা এই যে মানে কমেডি ভিডিও টিডিও বানায়, প্ল্যাঙ্ক করে, এই প্যাং ট্যাং আর যাই বলেন, মানে মজা করে মানুষকে নিয়ে এক কথায়। তো উনি ওনাকে প্রশ্ন করছে, স্যার আপনাকে একটু প্রশ্ন করতে পারি? বলে হ্যাঁ বলেন। তো আপনার প্রেমিকা আছে বা আপনার গার্লফ্রেন্ড আছে? বলে আছে। সে আপনাকে কেমন ভালোবাসে? বেশ ভালো, খুব ভালো। তো আপনার টাকা পয়সা অর্থ সম্পদ কীরকম কীরকম আছে? বলছে হ্যাঁ মার্শাল্লাহ অনেক আছে। তা আপনার প্রেমিকা বা আপনার গার্লফ্রেন্ড তো আপনাকে টাকা পয়সা বাড়ি গাড়ির জন্য ভালোবাসে? বলতেছে কখনোই না, কখনোই না। তো বলতেছে তাহলে একটা পরীক্ষা দেন। তো বলেন কি পরীক্ষা? তো বলতেছে যে আপনি এই মুহূর্তে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে প্রিয়তমা, আমি তো একটা তোমার কাছে সত্য গোপন করেছি, তো সেই সত্যটা হচ্ছে কি, এই যে তোমার কাছে যত আমি গাড়ি বাড়ি যা কিছুর গল্প দিয়েছি, টাকা পয়সা, এগুলো তো সব আমার ভুয়া। আর আমি যে গাড়িটা নিয়ে দেখা করতাম সে গাড়িটাও আমার এক বন্ধুর ভাড়া নিতাম, কখনো আমার কাপড় চোপড়গুলো ভাড়া নেওয়া, বন্ধু বান্ধবের থেকে নেওয়া। এই কথাটা বলেন, দেখেন সে আপনাকে ভালোবাসবে না। বলতেছে না কখনোই হবে না এরকম। ছেলেটা এতটা মানে এতটা কি বলবো, মানে তার আত্মবিশ্বাস এত দীর্ঘ ছিল মেয়েটার প্রতি, বলতেছে না কখনোই না। কিন্তু মেয়েটা বলছে, কারণ নারী তো রে ভাই, একজন নারী আরেকজন আর খবর জানে। বলতেছে না আপনি হেরে যাবেন, বলেন ফোন দেন। তো ফোন দিছে, তো ফোন দেওয়ার পরে যখন সত্য মানে এই সত্যটাকে মিথ্যা বলে উপস্থাপন করছে, তখন যে পরিস্থিতিটা দাঁড়াইছে রে ভাই, লজ্জাজনক। ওই মেয়ে যেগুলো বলছে এগুলো আর না বলি। তো ভাই এইরকম ভালোবাসার কিছু মানুষ আছে, আপনার অর্থ দেখে ভালোবাসে। একটা পুরুষ একটা নারীকে অন্তর থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে। তো যারা এই যে এই ধরনের ব্ল্যাকমেলের শিকার, একজন মানুষ, একটা পুরুষ প্রকৃত যখন ভালোবাসে তখন মন থেকে ভালোবাসে, হৃদয় থেকে ভালোবাসে। পুরুষ কখনো দেহের পাগল না। একটা পুরুষ কখনো দেহের পাগল নয়, দেহ দেখে ভালোবাসে না, রূপ দেখে ভালোবাসে না, চেহারা দেখে ভালোবাসে না, সে ভালোবাসে ভালোবাসার কাঙ্গাল হয়ে। আপনি রাস্তাঘাটে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ পাগল পাবেন রে ভাই। পাগলিনি কয়টা আছে? হ্যাঁ, আমি যে কোনো কারণবশত পাবনা গিয়েছিলাম, শতকরা 90% ছেলে আছে যারা শুধু এই সমস্ত কারণে তারা সেন্টিমেন্টাল পাগল হয়ে আছে নারীর কারণে।
200-300 টাকা খরচ করলে নারী পাওয়া যায়, দেহ পাওয়া যায়, কিন্তু প্রকৃত মন, ভালোবাসা এটা তো পাওয়া যায় না। একটা পুরুষ তার সারাটা জীবন তার পরিবার এবং একটা নারীর পিছনে ব্যয় করে। পুরুষের স্বাধীনতা বলে আমি কিছু পাইনি। কারণ একটা কথা আছে, ছোটোর থেকে যখন জন্মগ্রহণ করেছে তখন বাবা মা বলতেছে বাবা আমার কিছু বোঝে না, কিছু বোঝে না। বিয়ে করছে, বউ করছে, এও কিছু বোঝে না। সওয়াল পাওয়াল হয়েছে তখন বলতেছে বাবা কিছু বোঝে না। তো এক সময় বলতেছে, মানে বাবা মা বলতেছে ছেলে বোঝে না। যখন বয়স হচ্ছে বিয়ে করতেছে তখন বউ বলতেছে স্বামী বোঝে না। যখন সন্তান হয়েছে তখন সন্তান বলতেছে বাবা বোঝে না। তাহলে ছেলে মানুষটা বোঝে কখন রে ভাই? ঢাকা গুলিস্তানে যাবেন, বায়তুল মোকাররমের সামনে যাবেন, মহিলাদের পুরানা জুতা কিনতে পাওয়া যায় না, কিন্তু পুরুষ মানুষের পুরানা জুতা বিক্রি হয়। এর মানে বুঝেন? একটা পুরুষের পুরানা জিনিস কিনতে পাওয়া যায়, জুতা কিনতে পাওয়া যায়, কিন্তু একটা মহিলার তো পুরানা জুতা দেখি না বেচতে। কারণ একটা পুরুষ যত কষ্টই করুক তার পরিবারকে, তার স্ত্রীকে, তার ভালোবাসার মানুষকে রানী বানিয়ে রাখতে চায়। একটা ভ্যান চালকও যদি হয় সে রানী বানিয়ে রাখতে চায়। তা আসেন আমি মন্ত্রটা আপনাদেরকে পরিপূর্ণ দেখাই। এটা হচ্ছে মন্ত্রর প্রথম অংশ, দ্বিতীয় অংশটা আপনাদেরকে দেখাই। আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। ফুল ফুলের রানী, আয় চলিয়া এক্ষণি, ফুল পড়ার মন্ত্র পড়ি, ঈশ্বর মহাদেবের ভজনা করি, নরসিংহের লাগুবরে এই কুসুম ক্ষমতা ধরে। ঠিক আছে। এরপর ফুল পরা দিলাম উমুকের শিরে, আমি ছাড়া অন্য না চাই ফিরে, আমায় সে যেন লয় মানি, চাপা ফুল মন্ত্র পড়া জানি। কার আজ্ঞা হারির ঝি চণ্ডীর আজ্ঞা, কার কিরা কাউর কামাখ্যার কিরা। এই চাপা ফুল উপরোক্ত মন্ত্র মাত্র 7 বার অভিমন্ত্রিত করে স্ত্রীর খোপায় দিতে হবে। স্ত্রী ওই চাপা ফুল খোপায় ধারণ করলে নিশ্চয়ই স্বামীর বশীভূত থাকবে। যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয় তাহলে ফুলটি অবশ্যই চাপায় পরে দেবেন। যদি প্রেমিক প্রেমিকা হয়, ভালোবেসে যারা আপনার সঙ্গে প্রতারণা করতে চায় বা প্রতারণা করে, আজ এখানে কাল ওখানে, তো আপনার সঙ্গে মাঝে মধ্যেই দুই নাম্বারই করে, ভালোবেসে একবার ফুলটা খোপায় পরে দিন, বাকিটা ইতিহাস হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।